চার কেজি দিয়ে শুরু করছি। এখন আলহামদুলিল্লাহ এসিতে বসে আমার এখানে গরু মাংস খাইতে পারবেন।
এই মাংস যদি কেউ খেতে পারে কোনো কাস্টমার, ও খুব সুন্দর টেস্ট পাবে।
আমার কথা হলো, মানুষ টাকা দিয়ে খাবে, মানুষ কেন খাবার খারাপ খাবে?
মাংসের কালার দেখে কি জিভের পানি আপনিই পড়ে যাবে, খাবার ইচ্ছে করবে।
মানুষের জন্য সমস্যা না হয়। আমি একাধিকভাবে তিনজন বাবুর্চি নিয়োগ করছি। একজন যদি ছুটিতে থাকে তারপরও দুইজন থাকবে।
কি পরিশ্রমের কাজ, গরম যখন জনগণ এসে খাইতে তখন খায়া প্রশংসা করে, তখন এই পরিশ্রম গরম সব ভুলে যাই।
প্রথম অবস্থায় আমি রিক্সা পর্যন্ত চালাইছিলাম।
আসসালামু আলাইকুম, highway foodie র পক্ষ থেকে স্বাগতম। আপনার সাথে যে ভাইটাকে দেখতেছেন আপনারা কিন্তু অনেকেই চিনেন, সে কিন্তু দ্বিতীয় কাবিলা নামে ব্যাপক পরিচিত, মানে উত্তরবঙ্গে তার একটা জনপ্রিয়তা অনেক। আমরা এবার ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়ার হনে মুই ভালোই আছি, এবার সময় ভালো থাই।
এখন ভাইয়ের এখানেই মূলত আজকে আসা, তো ভাইয়ের এখানে নাকি এনাদের এখানেই, তো আপনি এখানেই না?
হ্যাঁ, মুই এই আলিফ গ্রুপ বলতে আলিফ হোটেল মনে করেন যে আলিফ মিষ্টান্ন, তারপর মনে করেন যে মগো কফি হাউস, এই তিনটের মধ্যেই আছি।
হুম, হ্যাঁ
আপনি যদি মোর লগে যাইতেন মিষ্টির দোকান, তাহলে তো মুই আপনার মিষ্টি খাইতে পারতাম। তো যেহেতু যান নাই মিষ্টি খাইতে পারতেছি না, আপনি যদি আবার কফি হাউসে যান, একলে গেলে কফি খাওয়ামু, মনে করেন যে অনেক কিছু পাওয়া যায় মগো কফি হাউসে, বুঝলেন?
হ্যাঁ হুম হ্যাঁ।
তো আপাতত আপনি যেহেতু মগো এই রাজারহাটের সেরা হোটেল আলিফ হোটেল আইছেন, তো হ্যাঁ মানে মুই আপনার দাওয়াত দিতে আছি, উপস্থিত আল্লাহর রাস্তায় দাওয়াত নেন, মোর লগে গরুর গোস্ত দিয়ে ভাত খাইবেন। আপনি শুধু খাইবেন না, আজকে আপনারা দেখামু মগো বাবুর্চি কিভাবে গরুর গোস্ত রান্না হয়।
পেঁয়াজ দিলাম,
পেঁয়াজ দিচ্ছেন,
দিলাম লবণ,
লবণ পরিমাণ মতো,
বিসমিল্লাহ। এই যে সয়াবিন তেল দেবো, তীর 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 মার্কা, তীর মার্কা
সয়াবিন তেল পরিমাণ মতো। হ্যাঁ, কত কেজি রান্না হবে এখানে? তিন মার্কা। কত কেজি রান্না হবে এখানে?
বিশ কেজি,
বিশ কেজি। বিশ কেজি গরুর মাংস, তাই না?
বিশ কেজি গরুর মাংস।
কতটুক তেল লাগে বিশ কেজির জন্য?
তেল দেবো সোয়া কেজি, সোয়া দুই কেজি,
সোয়া দুই কেজি মানে কতটুক? কতটুকু?
দুই কেজি আড়াইশো গ্রাম।
দুই কেজি আড়াইশো গ্রাম।
এখন মাংস ঢালি দেবো। বিসমিল্লাহ।
ও
মানে প্রতিদিনকার মাংস প্রতিদিনই রান্না হয়, কোনো বাসিয়া মাংস রান্না হয় না। বিসমিল্লাহ। জিরা দিলাম, হুম,
হ্যাঁ, পরিমাণ মতো জিরা। হ্যাঁ, জোস।
গুঁড়া মরিচ দেবো, গুঁড়া মরিচ
গুঁড়া মরিচ। হুম, এটা একটু কালারটা নিয়ে আসার জন্য, তাই না?
জি। এবার দেবো হলুদ, হলুদের গুঁড়া
হলুদের গুঁড়া পরিমাণ মতো। হ্যাঁ,
পরিমাণ মতো। গরম মশলা দেবো এখন।
গরম মশলা, ওকে, গরম মশলা গুঁড়া। হ্যাঁ,
এবার দেবো রসুন বাটা, রসুন বাটা দেবো।
রসুন বাটা। হ্যাঁ,
এবার দেবো আদা বাটা
আদা বাটা। হ্যাঁ, কতটুকু করে দেন এগুলা?
চারশো গ্রাম করে, বিশ কেজি মাংসতে চারশো গ্রাম আদা, চারশো গ্রাম রসুন।
চারশো গ্রাম করে। হ্যাঁ হ্যাঁ। এই কাজের উপর মানে রান্না বান্নার আপনার টোটাল এক্সপিরিয়েন্স কতদিন কতদিন থেকে আপনি রান্না বান্না করেন?
চার বছর।
ওয়াও, Very beautiful.
জোস। মানে একবারে সব মেখে তারপর রান্নাতে বসায় দেন, তাই না?
একবারে সব মেখে সেখে তারপরে রান্নাতে বসে দেই।
ঘাম তো এখনোই ছুটে গেছে। হ্যাঁ,
হ্যাঁ,
ঢাইকে দিবেন না?
এখন ঢাইকে দেবো।
এখন কতক্ষণ লাগবে টোটাল সময়?
এই এক ঘন্টা থেকে সোয়া ঘন্টা লাগে না, এক ঘন্টা লাগে বেশি।
এক ঘন্টা শুধু ঢাকায় থাকবেন না একটু পর লাড়াচাড়া দিবেন?
না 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 না, একটু পাঁচ দুই মিনিট পর পর লাড়ে দেবো।
এইটা কি একটু পর পর লাড়াচাড়া দেওয়া লাগে, তাই না ওস্তাদ?
একটু পর পর লাড়াচাড়া দেওয়া লাগে, নাই তো তলে ধরে যাবে। তলে ধরলে তো ফের পোড়া পোড়া লাগবে, পোড়া লাগলে তো আর খাইতে পারবে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কি লাল ভুনা হবে না কালো ভুনা?
এটা হবে সুন্দর ভুনা, লাল।
লাল ভুনা, রাইট।
হুম, কালো ভুনা হবে না।
ও, একসাথে কতগুলো রান্নার এক্সপিরিয়েন্স আছে আপনার? একসাথে কতগুলো রান্না করেন?
একসাথে একসাথে তো বিশ কেজি পাক করি, তারপরে দশ কেজি বারো কেজি, মানে তিনটে চারবার করে পাক করতে হয়।
হুম, আচ্ছা, হ্যাঁ, একবারে কত কতগুলো পর্যন্ত রান্নার এক্সপিরিয়েন্স আছে আপনার?
চল্লিশ পঁয়তাল্লিশ কেজি অর্ডার হলে দুই মনও হয়, দেড় মনও হয়, পঞ্চাশ ষাট সত্তর কেজিও হয়। মানে অর্ডার হলে অর্ডারের উপরে নির্ভর।
এখন আমরা এই হোটেলের যে মেইন বাবুর্চি বা মেইন যে শেফ, যার হাত ধরে আলিফ হোটেলের যাত্রা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
এখন আপনার এই পেশায় কতদিন থেকে, মানে রান্না বান্না বা হোটেলের জার্নিটা কিভাবে একটু বলেন দেখি।
প্রথম দিন আমি চার কেজি দিয়ে শুরু করি, মাশাল্লাহ দুই কেজি ছিল, দুই কেজি বিক্রি হয়েছে। এরপরে আস্তে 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 এমন পরিচয়, মানে আমি চার টেবিল দিয়ে শুরু করছি, এখন আমার কম কমপক্ষে একশো জন বসার স্পেস আছে আমার।
হ্যাঁ হ্যাঁ
মানে আমি যে দোকানটা করছিলাম কয়েকদিন বন্ধ ছিল, বন্ধ থাকার কারণে অন্য একটা জুতার দোকান একজন করে, ওনারা আর কি আমার ওই ওই দোকানে কয় যে আমরা ভাড়া দিব, আমাদের একটু হালখাতা করবো এখানে।
হ্যাঁ
সেই হালখাতাটা আবার গরু মাংস দিয়ে শুরু করলাম। ওই রান্নার দায়িত্বটা আমাকে দিয়েছে।
বলেন।
এখানে যারা খাইতে আসছিল প্রত্যেকটা মানুষই তৃপ্তি সহ খাইছে, অনেক খুশি হয়েছে, ভালো লাগছে।
হ্যাঁ,
ভালো লাগার মধ্যেই একটা আলোচনা তৈরি হয়ে উঠছে। হ্যাঁ, এই তারপরে থেকে আবার বাস্তবায়ন শুরু করে দিলাম গরু মাংস করে।
গরুর মাংস। তা আপনার এই রান্না বান্না শেখা কার কাছ থেকে?
রান্না বান্না আমার ফ্যামিলিগতভাবে শেখা আছে। তারপরে আমি চট্টগ্রামে ছিলাম, তো চট্টগ্রামে আর কি গাউসে পাক, মহসিন আউলিয়া বিভিন্ন অ্যারেঞ্জমেন্ট হইতো আর কি। এই অ্যারেঞ্জমেন্টের তত্ত্বাবধান করছিলাম আমিও, ওই মানে বাজার সাজাই করছিলাম, বাবুর্চির সঙ্গে চলাফেরা করছিলাম।
হেল্প করছিলেন?
হ্যাঁ, এটা আইডিয়া আমার আর কি চলে আসছে আমার, এইভাবে আমার আশা। এখন এখন যেটা হয় মনে করেন যে প্রতিদিন তিরিশ কেজি, চল্লিশ কেজি, পঞ্চাশ কেজি যে মাংসটা এখন পাক হয়, এখন আমি আমার নিয়ন্ত্রণে আমি মানে আরও তিনজন বাবুর্চি নিয়োগ করছি। আমার টার্গেট হলো এই মানুষের জন্য কমপ্লেন না হয়, মানুষের জন্য সমস্যা না হয়, এর জন্য আমি একাধিকভাবে তিনজন বাবুর্চি নিয়োগ করছি। একজন যদি ছুটিতে থাকে তারপরও দুইজন থাকবে, এরকম কন্টিনিউ যেন দুইজন থাকে।
যাতে করি খাবারের কোয়ালিটি যেন খারাপ না হয়। আমার কথা হলো মানুষ টাকা দিয়ে খাবে, হ্যাঁ, সাশ্রয় মূল্যে খাবে, হ্যাঁ, মানুষ কেন খাবার খারাপ খাবে? খারাপ খাবার খেলে তো আর আসবে না।
হ্যাঁ হ্যাঁ, আসবে না।
আবার যখন শুরু করছি চার কেজি দিয়ে শুরু করছি, এখন আলহামদুলিল্লাহ এসিতে বসে আমার এখানে গরু মাংস খাইতে পারবেন।
হ্যাঁ
দূর দূরান্ত থেকে অনেক লোক আসে, বসার মতো জায়গা থাকে না, বসার পরিবেশ থাকে না।
হ্যাঁ।
হ্যাঁ, মাশাআল্লাহ তাদের জন্য আমি সুযোগ সুবিধা করছি, তারা যেন আরাম এসে হ্যাঁ বসে খাইতে পারে, বলতে পারে হ্যাঁ রাজারহাটের মধ্যে একটা ভালো হোটেল আছে বসার মতো।
এখন মাংস আমার সুস্বাদু খাবার হয়ে গেছে, ভুনা হয়ে গেছে।
হুম।
এই মাংস যদি কেউ খেতে পারে কোনো কাস্টমার, ও খুব সুন্দর টেস্ট পাবে, সারা জীবন লেগে থাকবে মুখে। সুন্দর খাবার। একটু পানি দেবো সুন্দরভাবে, আরও একটু সুন্দর হবে, একদম বিয়ের বাড়ির মতো। আপনারা যারা বিয়ে বাড়িতে খাইতে পারতেছেন না গরুর মাংস দিয়ে ভাত, তারা আলিফ হোটেলে চলে আসেন, ইনশাআল্লাহ সুস্বাদু মাংস খাইতে পারবেন, গরুর মাংস।
ও সেই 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 না উস্তাদ,
হ্যাঁ, সেই একটু উপেক্ষা করেন, আরো সুন্দর কালার হবে। একটু পরে আসি দেখবেন মাংসের কালার দেখে কি জিভের পানি আপনিই পড়ে যাবে, খাবার ইচ্ছে করবে।
একদম রেডি না?
একদম রেডি।
ও এটা দেখেই তো খেতে ইচ্ছা করবে উস্তাদ, সেই জিনিস। হ্যাঁ
আল্লাহ রহমত, এক নাম্বার জিনিস।
উস্তাদ, রান্না বান্নাটা আপনার কাছে কেমন লাগে?
আপনি তো দেখতেছেন কি পরিশ্রমের কাজ, গরম, যখন গরমের মধ্যে কাজ করি, যখন জনগণ এসে খাইতে, তখন খায়া প্রশংসা করে, ভালো লাগে, সুন্দর লাগে, তখন এই পরিশ্রম গরম সব ভুলে যাই। বিসমিল্লাহ, বিসমিল্লাহ রহমানির রহিম। হ্যাঁ।
আমার কর্মস্থানে প্রথম অবস্থায় আমি রিক্সা পর্যন্ত চালাইছিলাম। এরপরে যখন হোটেল শুরু করলাম, হ্যাঁ ইনশাল্লাহ আমার তিরিশ থেকে বত্রিশ জন কর্মচারী কাজ করতেছে। রিজিকের মালিক আল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ আমার মাধ্যমে তিরিশ বত্রিশ জন মানুষের কর্মস্থান।
লোকেশনটা কোথায় এটা?
লোকেশন আপনার পুরাতন Sonali bank, Shishu Niketan road, Sheikh Barek market, Rajarhat, Kurigram. Alif hotel বললে সবাই এক নামেই চিনবে।
কয়টা থেকে কয়টা পর্যন্ত গরুর মাংসটা পাওয়া যায়?
আমার এখানে সকাল আটটা থেকে আপনার ডাল ভর্তা দিয়ে ভাত খাইতে পারবেন, এগারোটা থেকে গরুর মাংস শুরু হয়, রাতের দশটা পর্যন্ত চলে।
হুম। কত করে বিক্রি করেন?
শুধু সর্বমূল্যে বিক্রি করি, আপনি যা খাবেন যা খাবেন, ভাত আনলিমিটেড, ডাল সবজি আনলিমিটেড, আপনি শুধু লিমিটের মধ্যে গোস্ত থাকবে। প্রতি জনকার দেড়শো টাকা করে
দেড়শো টাকাতে
প্যাকেজ
প্রতি প্যাকেজ, প্রতি প্যাকেজ দেড়শো টাকা করে।
প্যাকেট। আর কি কি পাওয়া যাবে এগুলা বাদ দিয়ে?
এগুলো বাদ দিয়েও আমাদের হাঁসের মাংস পাওয়া যাবে, মাছ পাওয়া যাবে, তারপরে মুরগি পাওয়া যাবে।
এখন প্রতিদিন কত কেজি করে বিক্রি করেন গরুর মাংস?
এখন প্রতিদিন মানে সর্বনিম্ন গড় ধরেন এক মণ এবং দেড় মণ দুই মণ পর্যন্ত বিক্রি হয়, দিনের ওপর নির্ভর করে আর কি।
অর্ডার থাকে, অর্ডার থাকলে
আমরা এবার খাবার নিয়ে বসে গেছি। এখানে ভাই বলেন আপনার এখানে কি কি আছে আর কেমন প্রাইজে বিক্রি হয় ব্যাপারগুলো?
মানে আপনার যে কথা কয়েছিলাম আগে বুঝলেন, মনে হরেন যে মগো রাজারহাটের মধ্যে সেরা হোটেল রান্নাও করলাম একের, বুঝলেন।
হ্যাঁ হ্যাঁ,
এক হলে বিকেল মানে দুপুরের যে খাবারটা লাঞ্চ আর কি, এই লাঞ্চের মধ্যে মগো এই আলিফ হোটেলে পাইবেন সুন্দর ভালো মানের একখান সবজি।
এই হলো সবজি না?
হ্যাঁ এই হলে সবজি, হ্যাঁ হ্যাঁ গরুর মাংস দেওয়া আছে সাথে করিয়ে যাতে টেস্ট হয়, বুঝলেন।
ও লাউ সবজির সাথে গরুর মাংসের কি কোনো কিছু মিক্স করা আছে? আচ্ছা আচ্ছা, টেস্ট হয়। হ্যাঁ,
এর ফোনে আছে যে দেন লেবু, একেবারে দেশি লেবু।
লেবু, দেশি লেবু, ডাল, মসুর ডাল।
এর ফোনে আছে ডাইল, আর এই হ্যাঁ এরপরে এই গরুর গোস্ত ওই কইলাম না, এই একটু কলস করিয়ে দেওয়া কি টকটকা রান্না কি স্বাদ, বুঝলেন।
হ্যাঁ, ও এটার দাম হলো মাত্র একশো সত্তর টাকা।
একশো একশো সত্তর টাকা ভেতরে খাইতে এসি, মানে ওরা যদি এসির মধ্যে খাই একশো সত্তর টাকা, আর যদি নন এসিতে খান একশো পঞ্চাশ টাকা।
ভিতরে খাচ্ছি জন্য। হুম, একশো পঞ্চাশ টাকা।
আপনি অনেকে কইতে পারেন যে বিশ টাকা বেশি খায়, আপনি একটু পরিবেশ ভালো খাইবেন, এসি কারেন্ট খরচ আছে না একটা মহাজনের, এখন একশো সত্তর টাকা। আর বাইরে তো মনে করেন যে খাইবেন ওই পরিবেশ নর্মাল, এক হলে বিশ টাকা কম একশো পঞ্চাশ টাকা, বুঝলেন।
হুম, তবে এখানে আমার কাছে যেই জিনিসটা বেশি মজা লাগতেছে যে আপনার কাছে যদি একশো সত্তর টাকা থাকে বা একশো পঞ্চাশ টাকা থাকে, মানে অনেক জায়গায় অনেক হোটেলে আমরা খাইতে গেলে করি কি যে আমার কাছে একশো পঞ্চাশ টাকা আছে, তার মানে কি যদি একশো পঞ্চাশ টাকার বেশি কিছু খাইতে হয় বা হয়তো তৃপ্তি করে ভাতটা খেতে পারবো না। এখানে ফিক্সড, আপনি যত ইচ্ছা খেতে পারবেন, ভাত যত ইচ্ছা, ডাল যত ইচ্ছা, শুধু মাংসটা একটু লিমিটেড।
মানে আপনার এই গোস্তটা দেওয়া আছে মানে এক বাড়ি, আপনি ঝোল চাইলে একটু দেওয়া যাবে, সমস্যা নাই।
হ্যাঁ, এক বাটি, এক দুই তিন চার,
তারপরে মনে করেন যে আনলিমিটেড সবজি, ডাল আনলিমিটেড, ভাত আনলিমিটেড, আপনি যা খাইতে পারেন।
রাইট, হুম, আনলিমিটেড, আনলিমিটেড। মানে আপনার যদি পেটে খিদা থাকে, প্রচুর খিদা, কোনো টেনশন নেই, আপনি দেড়শো টাকা নিয়েই চলে আসেন, কোনো সমস্যা নেই। আর সব থেকে এখানে বড় যে ব্যাপারটা, গরুর মাংস দেখেন এই সাইজের গরুর মাংস পাঁচ পিস থাকবে। ও আর রান্নাটা যে দেখছেন অনেক স্পাইসি, দেখেই আসলে জিভে জল চলে আসবে। আমি শুরুতে ওনাদের যে সবজিটা সবজিটা গরুর মাংস দিয়ে এটা ট্রাই করি, তাই না ভাই?
করেন করেন।
এটা দিয়ে, এটাতে গরুর মাংসের একটু ইয়ে আছে,
না,
পেঁপে লাউ, পেঁপে
পেঁপে দিয়ে
পেঁপে লাউ
লাউ।
লাউ, পেঁপে লাউ আর হলো গরুর মাংস।
সাথে হইল গিয়া গরুর গোস্তর হাড্ডি টাড্ডি দেওয়া হয়েছে আর কি।
ও হাড্ডি টাড্ডি আসলে মাংসের মধ্যে তেমন পাবেন না, ওগুলার জন্য আলাদা সেকশন, যে আপনার এই ভয় নাই যে পাঁচ পিস আমি মাংস মাংস পাচ্ছি, পাঁচ পিসের মধ্যে যে ওই হাড় হাড্ডি থাকবে এটা নিয়ে টেনশন করার কিছু নেই, সলিড মাংসই পাবেন। আর হাড় হাড্ডিগুলো ওইদিকে চলে যায়
হাড় হাড্ডি মোরা লাউয়ের মধ্যে দিই, কারণ আপনারা জানেন যে হাড় ছাড়া হলে গোস্ত বিক্রি হয় না।
লাউয়ের মধ্যে। হ্যাঁ
তো যেহেতু মোরা কাস্টমারের প্রতি একটু যত্নশীল, এখন শুধু গোস্তই দেই, পাঁচ পিস, কোনো হাড্ডি দিই না।
হ্যাঁ,
আর মগজে হাড্ডি ব্যালেন্স থাকে, সব লাউয়ের মধ্যে মাইরে দিই, মানে সবজি।
এই যে আমি এটা দিয়ে একটু ট্রাই করি। ও যা সবজিটা দেখেন, এইটা কিন্তু জোশ দেখতে লাগতেছে। বিসমিল্লাহ। অন্য কিছু হোক না হোক সবজিটা ফ্রেশ মনে হচ্ছে, মনে হচ্ছে আজকে বা কালকে এমন টাটকা সবজি মনে হচ্ছে। তবে এখানে একটু গরুর মাংস একটু ফ্লেভার পাওয়া যাচ্ছে ঝোলটাতে বিশেষ করে। আপনারা চাইলে সবজি দিয়ে এক প্লেট ভাত খেতে পারেন। আপনাদের একটা টেকনিক শিখিয়ে দেই, শুরুতে করবেন কি সবজিটা দিয়ে এক প্লেট ভাত খাবেন, আর গরুর মাংস দিয়ে আরও দুই তিন প্লেট ভাত খাবেন, তাহলে আপনারা দুই তিন প্লেট ভাত খেতে পারবেন। একটু ডালটা নেই, এই যে মসুরের ডাল, ডালটা একটু পাতলা পাতলা, ওই যেটাকে পাতলা ডাল বলে আর কি, এটা দিয়েই মূলত। সকালে আসলে হয়তো ভর্তা পাবেন, কিন্তু দুপুরের দিকে আর কি ভর্তা থাকে না। আর ডালটাও জোস জাস্ট। আর গরু মাংসের গ্রেভিটা আগে নেই, গ্রেভির থিকনেসটা দেখেন জাস্ট। ও
হ্যাঁ
তো মাংসর কোয়ান্টিটি কিন্তু যথেষ্ট পরিমাণে। আমি জানি না যে কীভাবে কেমনে কী করে এত কম টাকায়।
হ্যাঁ, আজকে আসি। আচ্ছা
নর্মালি এই টাইপের মাংস আমরা যারা ঢাকায় খাই মিনিমাম কিন্তু শুধু মাংসই নিবে আড়াইশো টাকা, দুইশো টাকা আড়াইশো টাকা শুধু মাংসের খরচ।
ঠিক আছে।
আর এখানে একশো মানে দেড়শো টাকায় আনলিমিটেড ভাত সবজি সহ ডাল সহ গরুর মাংস খেতে পারবেন। ব্যাপারটা কি যে গরুর মাংসের র ফ্লেভারটা পাওয়া যাচ্ছে, মানে র বলতে অনেক জায়গায় খেতে গেলে যে মশলা টশলা দিয়ে একদম ভাসায় ফেলে, গরুর মাংসের যে অরিজিনাল টেস্টটা সেটা মিসিং হয়, এখানে সেটা আপনারা পাবেন না। এই মাংস কিন্তু আলহামদুলিল্লাহ ভালো। অনেক সময় হয় কি গ্রামের দিকে অনেকে বিয়ে খেতে যান, গ্রামের বিয়ে বাড়ির যে একটা রান্না ঠিক ওই টাইপের রান্নাটা হয়েছে। ভাই আপনার কাছে কেমন লাগতেছে বলেন, আপনি তো রেগুলারই খান মোটামুটি।
মুই তো রেগুলারই খাই।
হুম হ্যাঁ
এরপরে আপনি আইছেন, মোর মুখের কথা কইয়া তো কাম হইবি না।
না ভাই সেরা।
মানু আবার কইবে যে আলিফ হোটেলের মানু আলিফ হোটেলের ভালো কথা তো কইবি।
হুম
আপনি খাইয়ে কিরকম বললেন, আপনি যে কথাগুলো কইলেন আপনার দ্বারা যা ভালো লাগছে এই তো আপনি কইছেন, ও তাই মোর বলা হয়ে গেছে, বুঝছেন?
হুম ভাই সেরা রান্না। হুম
আপনারা আইবেন কইলেন।
রান্নাটা দোষ, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। তবে <clears throat> যারা একটু গরুর মাংস ভোজন, মানে যারা গরুর মাংস বেশি খেতে পছন্দ করেন তাদের জন্য এই দোকানটা একদম পারফেক্ট। তা আপনারা দেরি না করে এখন চলে আসেন। আমি গরুর মাংস ট্রাই করি, এই দেন এটাও কিন্তু যথেষ্ট পরিমাণে সফট, খুলে খুলে আসতেছে, আর একদম টাটকা মাংস দেখেন লাল লাল হয়ে আছে ভিতরটাতে। এইটা একটু বাইট দিই, গরুর মাংসটা জাস্ট মুখে দেওয়ার সাথেই কিন্তু গলে যাচ্ছে। আর এই গ্রেভি, এই গ্রেভি দিয়ে জাস্ট গরুর মাংসটা একটু নেবেন, নিয়ে ভাই সেরা খাবার ভাই।
মনে রাখার মতো খাবার। একটা ব্যাপার কি, আপনারা যদি মনে করেন যে মশলাদার খাবার খেতে চান, যে খুব একটা গরুর মাংস খাবো, অনেক মশলাদার খাবার, তাদের জন্য এটা না। একদম গরুর মাংস খাবেন, যে র ফ্লেভারটা গরুর মাংসের দরকার, প্লাস মজার খাবার দরকার, তাদের জন্য এটা হান্ড্রেড পারসেন্ট রিকমেন্ড। তো আজকে তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোথাও। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। কেন ভাই, আল্লাহ হাফেজ।
আপনারা বলে আইবেন, আপনাকে দাওয়াত থাকলে।